এমন তো ছিলাম না কোনোদিন আমি, তোমাকে দেখার আগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন এত মায়া মায়া লাগে। দেখিয়া তোমার রূপের ঝলক পরে না আমার চোখের পলক, দেখিয়া তোমার রূপের ঝলক পরে না আমার চোখের পলক, ধরেছে আমাকে ভিতর বাহিরে, ধরেছে আমাকে ভিতর বাহিরে, তোমারও প্রেম রোগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন যে এত মায়া লাগে। এমন তো ছিলাম না কোনোদিন আমি, এমন তো ছিলাম না কোনোদিন আমি, তোমাকে দেখার আগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন এত মায়া মায়া লাগে। আহার নিদ্রা লয় না মনে, ভালো লাগে না একা জীবনে, আহার নিদ্রা লয় না মনে, ভালো লাগে না একা জীবনে, একান্ত তোমাকে পাইতে কাছে, একান্ত তোমাকে পাইতে কাছে, আমার বাসনা জাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন এত মায়া মায়া লাগে। আমার মনেরই কথা দিলাম গানেতে বলিয়া, পারো যদি নিও মোরে আপন জানিয়া। আমার মনেরই কথা দিলাম গানেতে বলিয়া, পারো যদি নিও মোরে আপন জানিয়া। আকাশ দেওয়ানে কয় ভরে দিও অন্তর, আকাশ দেওয়ানে কয় ভরে দিও অন্তর, তোমারও প্রেম সোহাগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন এত মায়া মায়া লাগে। এমন তো ছিলাম না কোনদিন আমি, এমন তো ছিলাম না কোনদিন আমি, তোমাকে দেখানো আগে হায় রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন এত মায়া মায়া লাগে, হায় রে, কেন এত মায়া মায়া লাগে।